এ নবী প্রেমিকেরা, আয়ামা নবীর উম্মাত উম্মতিরা, এই পৃথিবীর জমিনে অনেক আল্লাহর ঘর, অনেক মসজিদ আছে। তবে আপনাদের যে কথা বলছিলাম, হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, ওই বদরের ময়দানে, বদরের জমিনে 313টা মুসলমান আমার নবীর সাথে দাঁড়িয়ে আছে। হাতে ছিল খাজুর গাছের ডাল, 1000 কাফের, তাদের কাছে উন্নত মানের অস্ত্র। এ যুবকেরা, ওই বদরের জমিনে যুদ্ধ শুরু করার আগে আমার আপনার নবীকে লক্ষ্য করে দেখা যায়, আল্লাহ নবী ওই বদরের ময়দানে, বদরের জমিনে, মরুভূমির ওপরে আমাদের নবী আল্লাহ দরবারে সেজদায় পড়ে গিয়েছিল। এ যুবকেরা, 1000 কাফের দাঁড়িয়ে আছে, 313টা মুসলমান দাঁড়িয়ে আছে, যুদ্ধ শুরু হবে এরকম একটা সময় আমাদের নবী যুদ্ধের ময়দানে আল্লাহ দরবারে সেজদায় পড়ে গেলেন। এই সেজদায় পড়ে গিয়ে আমাদের নবী চোখের পানি ফেলে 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 কাঁদে। আল্লাহর নবী এত কান্না কাঁদে, এত কান্না কাঁদে, হাদিস শরীফ সাক্ষী দেয়, আল্লাহর নবীর চোখের পানিটা গড়াতে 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 ওই বদরের জমিনে বালুটা ভিজে গিয়ে, বদরের ময়দানের বালু ভিজে গিয়ে আমার আপনার নবীর কপালে লেগে গিয়েছিল। আল্লাহ নবীর কপালে বালু লেগে যায়। এ যুবকেরা, আমার আপনার নবী কেঁদে কেঁদে আল্লাহকে বলেছিল, আল্লাহ আল্লাহ, আজ যদি 313টা মুসলমান এই ময়দানে, এই যুদ্ধের ময়দানে যদি শেষ হয়ে যায়, আল্লাহ আপনাকে আল্লাহ বলার মতো, আমাকে নবী বলার মতো পৃথিবীর জমিন আর কাউকে খুঁজে পাওয়া যাবে না। ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি আমাদের উপরে হেফাজত করুন। আল্লাহ আপনি আমাদের উপরে রহমত করুন। আল্লাহ আপনি আমাদের উপরে সাহায্য করুন। এ নবী প্রেমিকেরা, আপনাদের জানিয়ে দিয়ে যায়, আমার আল্লাহ পাক ওই বদরের জমিনে আমার আপনার নবীর সেজদা, নবীর চোখের পানিটাকে আল্লাহ কবুল করে ওই বদরের যুদ্ধের ময়দানে আল্লাহ মুসলমানকে সাহায্য করার জন্য একটা নাই দুটো নাই, আল্লাহ আসমান থেকে 5000 ফেরেশতাকে আল্লাহ নামিয়ে দিয়েছিলেন।
আল্লাহু আকবার। তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে এই বদরের জমিনের কথাটা বলার কারণ হলো এটাই, ওই বদরের ময়দানে বদরের জমিনে আমার আপনার নবী যে জায়গাটায় সেজদা দিয়েছিলেন, যে জায়গাটায় চোখের পানিটা আমার নবী যে জায়গাটায় পড়েছিলেন, যে স্থানটাই পড়েছিল, হাদিস শরীফ সাক্ষী দেয় ওই জমিনটার নাম বদরের জমিন, বদরের ময়দান। এত কান্না কাঁদে, ওই রকম কান্না রসুল খুব কম কেঁদেছিল যে আমার নবী যে জায়গাটায় সেজদা দিয়েছেন চোখের পানি পড়েছিল। বর্তমান সৌদির সরকার, সৌদির বাদশাহ ঠিক ওই জায়গাটায় আল্লাহর ঘর একটা মসজিদ তৈরি করে দিয়েছে, যে বিশাল বড় একটা মসজিদ যুদ্ধের ময়দানে ঠিক কোন জায়গায় নবী যে জায়গাটায় সেজদা দিয়ে চোখের পানি ফেলে কেঁদেছিলেন, ঠিক ওই জায়গায় সৌদি সরকার, সৌদির বাদশা একটা আল্লাহর ঘর মসজিদ তৈরি করেছে। বিশাল বড় একটা মসজিদ, দেখলে জান ঠান্ডা হয়ে যাবে। আল্লাহ একবার। যে শুধু ওই মসজিদ নাই, আল্লাহর ঘর, যে কোনো আল্লাহর ঘর দেখলে প্রত্যেকের মনে একটা আলাদা শান্তি পাওয়া যায়। জোরে বলুন। ওই বদরের ময়দান, বদরের জমিনে যে মসজিদটা সৌদির সরকার, সৌদির বাদশাহ করেছেন, মসজিদটার নাম দিয়েছে কি? মসজিদুল আরিস। মসজিদুল আরিস, কি নাম? মসজিদুল আরিস। ওই মসজিদটায় গিয়ে হাজি সাহেবরা গিয়ে দুরিকাত করে নামাজ পড়ে, নামাজ পড়ে চোখের পানি ফেলে ফেলে কেঁদে কেঁদে দোয়া চায়। কারণ আমার নবী ওখানে সেজদা দিয়েছিলেন, চোখের পানি নবীর পড়েছিল। ওখানে হাজি সাহেবরা গিয়ে চোখের পানি ফেলে ফেলে কেঁদে কেঁদে মন থেকে দোয়া চাই। কেন? এই দোয়াটা আমার আল্লাহ নবীর ওসিলায় আল্লাহ কবুল করেন। জোরে বলুন।